আমাদের প্রত্যেকেরই সচেতন থাকা প্রয়োজন কিন্তু এই অতি ব্যবহৃত সচেতন শব্দটিও চেতনা হারিয়ে ফেলে অনেকের ভোজনে ওজনে এবং আচরণে ভাই আর খাইবেন না না তো এখন আর পেটে একদম জায়গা নাই ভাই আপনার মিষ্টিগুলোই বেশ মিষ্টি খুব ভালো চা তো খাইবেন হ্যাঁ খাবো খাবো তবে মিষ্টি একদম কম আধা চামচ চিনি দিবে কেন মিষ্টি খাওয়া নিশ্চিত আছে কি জি ভাই মিশে আছে লাল দাও আচ্ছা দোস্ত তুই ধরে গ্লাসটা ধুয়ে দিতে কইলি তো ট্যাপের পানি দিয়ে ধুয়ে দিল আর এখন তুই তার মধ্যে বোতলে পানি ঢালতে তাতে লাভটা কি বরং তোর পরিষ্কার পানি দিয়ে গ্লাসটা ধোয়া উচিত ছিল তাইলে ব্যাকটেরিয়া মুক্ত থাকতো জানুন তো তাজা মাছের স্বাদই আলাদা আমি আবার বরফের মাছ একদম খাইতে পারি না তা তো তাজা মাছ কাইটা লগে লগে রান্না করে খাইলে যেই মজা পাওয়া যাইব বাসি মাছে তা পাওয়া যাইব না আজকে একটা নদীর তাজা রুই মাছ কিনছি তিন কেজি ওজনের আজকে দুপুরেই খামো তোর কিন্তু দোস্ত খাইয়ে যাইতেই হবে তিন কেজি রুই পুরাটাই রান্না করব আরে এত খাইব কে অর্ধেকটা রান্না করুন বাকি অর্ধেক ফ্রিজই রাখুন চার পাঁচ দিন পরে খামু তুই না করি বরফের মাছ খাসটা তিন চার দিন ধরে যদি সেটা ফ্রিজে থাকে সেটা তো হয়ে থাকবো সেটা কি পুকুরের মধ্যে থাকবো এইটা তো চিন্তা করি নাই দোস্ত